আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে কৃষক এবং কৃষাণী, যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ও পোল্ট্রি শেড ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজকে আমাদের ব্রয়লার মুরগির ষোলো দিন শেষ। আলহামদুলিল্লাহ মুরগিগুলো অনেক সাইজে সুন্দর এবং ভালো আছে মনে হচ্ছে। তো আজকে মাপ মেপে দেখার কথা ছিল, কিন্তু আসলে আমার না মাপার যন্ত্র এখন আপাতত না থাকার কারণে, যে কোনো সমস্যার কারণে যন্ত্রটা আমার কাছে নাই, সেজন্য আর নাপতে পারিনি। তো প্রিয় দর্শক, আপনারা যদি আইডিয়া করেন ছয় থেকে সাতশো গ্রাম হবে ইনশাল্লাহ। আর খাবার মোটামুটি বত্রিশ আর চুয়াল্লিশ বস্তার মধ্যে খাবার আর রয়ে গেছে আপনার আট বস্তা, দশ বস্তা খাবার, চৌত্রিশ বস্তা খাবার খেয়েছে এ পর্যন্ত। আপনারা যদি দেখেন ওইদিকে আমার কুলিং ফ্যানগুলা কুলিং ফ্যানগুলো চলতেছে রানিং। তো আমাদের কাছে আমাদের এক ভাই আসছে কুমিল্লা থেকে। আমরা যদি ভাইয়ের পরিচয়টা নেই। ভাই এদিকে আসেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কোত্থেকে আসছেন?
ভাই, আমার বাড়ি কুমিল্লা চান্দিনা থানা, বাতাঘাসি ইউনিয়ন।
জি
কুমিল্লা জেলা, চান্দিনা থানা, বাতাঘাসি ইউনিয়ন থেকে আমি আসছি।
হুম,
আপনার পোলট্রি শেডটা, কন্ট্রোল শেডটা দেখার জন্য আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, কন্ট্রোল সেটটা দেখে আপনি কি বুঝলেন এখানে আসলে কিসের জন্য আসছিলেন মূলত?
হুম।
আপনি কি কন্ট্রোল সেট করতে চাচ্ছেন না কি আসে বিষয়?
হ্যাঁ, আমার ইচ্ছা ছিল কন্ট্রোল সেট করার, কিন্তু প্রাথমিক একটা দেখার জন্য ইচ্ছা ছিল। তো আপনার সাথে যোগাযোগ করে আপনার চ্যানেল দেখে ভালো লাগলো, এই জন্য আপনার সেটা দেখতে আসলাম।
হ্যাঁ,
দেখতে আসে দেখ বুঝলাম যে কন্ট্রোল সেট করাটা আসলে আমাদের জন্য সবচেয়ে ভালো লাভবান হবে আশা করা যায়। তো যে এখানে যদি তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায় এবং অ্যামোনিয়া গ্যাসকে নিয়ন্ত্রণ করা যায়, তাহলে ব্রয়লারটা এটা সবচেয়ে ওর জন্য পারফেক্ট একটু কি আর কি।
লাভবান। তা আপনি তো আমার কন্ট্রোল মেশিন দেখলেন, আপনি তো আমি দেখালাম যে অটোমেটিক কিভাবে এই
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোল দিক। হ্যাঁ হ্যাঁ, সেন্সরের মাধ্যমে সবকিছু হয় আর কি। হ্যাঁ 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 হ্যাঁ।
নিয়ন্ত্রণ করে। তো যারা আমার এই ভিডিও দেখে বা আমাকে যারা ফ্লো করে দেখে, আপনি কি কন্ট্রোল সেট করলে কি ভালো হবে আপনি মনে হয়?
আমি মনে করি আমি পাঁচ বছর যাবৎ ব্রয়লার পালি, তো লাভ লস মিলে আপনার ব্যবসা, তার মধ্যে বিশেষ করে নষ্ট হয় মুরগি গরমের কারণেই, এবং প্রচুর শীতের মধ্যে মুরগি নষ্ট হয়।
হুম।
তো যদি কন্ট্রোল হয়, তাপমাত্রা যে নিয়ন্ত্রণ করা যায়, তাহলে তো আর লসের কোনো আশায় দেখা যেত না।
তো আমি এখন পর্যন্ত যেখানে যেখানে কন্ট্রোল সেট করে দিয়েছি মোটামুটি আলহামদুলিল্লাহ তাদের মৃত্যু হার অনেক কমে গেছে। হ্যাঁ, আর অনেকে আপনারা বিভিন্ন জায়গা থেকে মালামাল কিনেন, কিনে দেখা গেছে বিভিন্ন সমস্যায় পড়ে আমাকে আবার ফোন দেন। তো আপনারা আগে এই আপনার দেখেন আমার কিন্তু উপরে কিন্তু দোতলা সেটা হওয়ার কারণে এমনিতে ইয়াটার আছে আর কি, উপরে মাচা। আমার আমি বাইরের উপরে যদি দেখেন, এই যে এক ফুট, বাইরে যদি সাড়ে পাঁচ ফিট হয় আরও এক ফিট, ছয় থেকে সাড়ে ছয় ফিট উচ্চতার মধ্যে একটা আপনার ইয়া দিতে হবে আর কি, সিলিং করতে হবে আর কি, যেটা দিয়ে হাওয়া না আসে।
সিলিং করতে হবে আমরা ফয়েল, হ্যাঁ ফয়েল পেপার অথবা
মানে এসি এসি পোলট্রি ফার্মের অর্থ হইলো ইসি, মানে এসি না, ইসি, এনভায়রনমেন্ট কন্ট্রোল, মানে বাহির দিয়ে একদম টোটালি তাপমাত্রা, আপনার তাপমাত্রা কি বাহির থেকে আসতে পারবে না, বাতাসটা এয়ার লিক করতে পারবে না।
বাতাসটা, বাতাসটা হ্যাঁ
তো আপনার আমরা আমরা যদি দেখি, এই যে এই যে কুলিং প্যাড আপনারা যদি দেখেন, বাতাসটা আসবে মূলত এই কুলিং প্যাড দিয়ে। হুম, আপনারা যদি খেয়াল করেন, এই কুলিং প্যাড দিয়ে বাতাসটা আসবে আর চতুর্দিক খামারে আবদ্ধ থাকবে। তারপরে কুলিং প্যাড যখন পানি আসবে, পানি আসার পরে বাতাসটা একদম ঠান্ডা হয়ে আসবে আর কি। তো আমাদের খামারে আমরা বিভিন্ন জিনিস আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করি যে মালামাল নেওয়ার জন্য। আপনারা যদি দেখেন, খাবার টাবার লিটার পরিষ্কার করার জন্য এগুলো। তো ভাই আসে, ভাই আসেন। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলা কিন্তু মোটামুটি অনেক সুন্দর এবং সুস্থ আছে, ভালো আছে, আপনারা যদি দেখেন।
গ্রোথ সুন্দর দেখা যাচ্ছে,
হ্যাঁ, এবং আপনার কাছে কি মনে হয়?
গ্রোথটা সুন্দর এই জন্য মনে হচ্ছে ওটার পশম কম।
হুম হুম
হ্যাঁ মুরগিটার গ্রোথ ভালো। হ্যাঁ এই যে মুরগিটার
হুম সাইজটা সুন্দর না
হ্যাঁ সাইজটা আপনার এক সাইজ, আমাদের যেগুলা কন্ট্রোল থাকে না ওইগুলা দেখা যায় আপনার সাইজ একটু দুশো গ্রাম তিনশো গ্রাম, এমনও সময় যে চারশো গ্রাম ডিফারেন্স হয়ে যায়।
সবগুলো মুরগি? হুম
এখানে আবার সাইজ এক আছে। এরপর দেখেন পায়ের গোড়ালি যেগুলো, এগুলো একটু মোটা, অনেক জায়গায় থাকে এগুলো একটু শুকনা শুকনা থাকে।
সুন্দর আছে।
তো এই মুরগিটা হোয়াইট কম আসে।
ধরেন না, ধরেন মোবাইলটা হাতে নিয়ে তো মুরগি ধরেন, হ্যাঁ দেখান কাস্টমার।
এই যে মুরগিটা অনেক সময় এই যে চিকন থাকে, চিকন থাকলে আপনার হোয়াইটটা কম আসে মুরগিটার, আর এই যে পশম কম থাকলে মুরগিটা হোয়াইট ভালো আসে।
হুম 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 হুম
তা আপনার যখন তাপমাত্রা বেশি থাকে ফার্মে তখন আপনার এই পশম বেশি ওঠে, তো পশমটা উঠলে আপনার মুরগিটা একটু হোয়াইট কম থাকে।
হুম মুরগি মুরগি আপনি দেখলে কেমন মনে হইলো যে আমাদের এই কন্ট্রোল শেডে?
মুরগিটা আমার একবারে যাই হোক মুরগিটা পছন্দ হয়েছে, কন্ট্রোল শেডের মুরগি যে এত সুন্দর হয় মেয়ে প্রথম দেখছি আর কি।
যাক আলহামদুলিল্লাহ। ওই যে আমাদের কন্ট্রোল বক্সটা চলতেছে, আপনারা যদি একটু দেখেন, আমি একটু কাছে নিয়ে দেখাই। অনেক আগের কন্ট্রোল বক্স যদিও, তো সেন্সর এগুলা অনেক দামি হইতে হয় কন্ট্রোল বক্সগুলা। আমার দুইটা ফ্যান আপাতত চলতেছে আর কি, যদিও আমি বাহির দেওয়া পুরোপুরি পর্দাগুলা আমি ফালাইনি। ইয়ে আছে আমার মুরগিগুলা যদি দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আজকে ষোলো দিন শেষ, তো ভাই আসছে, আসলে ভাই আমাকে অনেকদিন ধরে ফোন দিচ্ছিল, আসবে দেখবে ওনার একটা কন্ট্রোল শেড। আপনার যে শেডটা কন্ট্রোল করবেন ওইটার দৈর্ঘ্য এবং প্রস্থটা একটু যদি বলেন।
আমার দৈর্ঘ্য হচ্ছে একশো পনেরো ফিট আর প্রস্থ হচ্ছে ছাব্বিশ ফিট।
হুম, ছাব্বিশ ফিট।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। আপনি যে দেখলেন তাহলে ইনশাল্লাহ করবেন গিয়ে বাড়ি থেকে নাকি
ইনশাল্লাহ আশা করা যায় এই মাসের মধ্যেই হবে আমারটা।
কাজ ধরবেন? জি ইনশাল্লাহ।
আমার রানিং মুরগি আছে তো, ওটা বিক্রি করার পরে।
অনেক সুন্দর মুরগিগুলো আপনারা যদি খেয়াল করেন দেখেন একই সাইজ, অনেক সুন্দর। আজকে ষোলো দিন, মুরগির পা গুলা যদি আপনারা একটু দেখেন, আলহামদুলিল্লাহ অনেক মোটা। আমি এখানেই আসলে কন্ট্রোল শেডের এই মাচাতে আমি মুরগিটাকে লালন পালন করছি আর কি। এখানে কিন্তু কনভেয়ার বেল্ট আছে, আপনারা জানেন। আমি আবার নতুন ভাই আসেন, আমি আবার নতুন ইয়া সিস্টেম করছি, তিনতলা মাচা আর কি, যদি আপনারা দেখেন। তো আমাদের একজস্ট ফ্যানগুলা অলরেডি চলতেছে। আমি পুরো খামারটাকে তিনতলা মাচায় শিফট করবো আর কি। আপনারা হয়তো একটু সময় করে আমি করে নেব ইনশাল্লাহ। তো যারা কন্ট্রোল সেট করতে চান, যারা বুঝেন না, হ্যাঁ, আপনারা আমার থেকে পরামর্শ নিতে চাইলে আমাকে ফোন দিতে পারেন। আপনারা যা যা যে পরামর্শ লাগে আপনারা ফোন দিয়ে যদি আমাকে বলেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। মালামাল লাগলেও আমাকে বলবেন, কারণ একটা একজন অভিজ্ঞ খামারি ছাড়া, হ্যাঁ, আপনারা যেখান থেকে কন্ট্রোল সেট করতে যান, যদি অভিজ্ঞ একজন লোক না থাকে, আমি কিন্তু দুই হাজার সতেরো সাল থেকেই বলতেছি, এখন অনেকে এখনও জানে না কন্ট্রোল সেট কি, কন্ট্রোলটার মানে কি, ঠিক আছে, কিভাবে কন্ট্রোল করে। অনেকে প্রশ্ন করে ভাই কন্ট্রোলটা আবার কি? ভাই যান্ত্রিক যন্ত্রের সাহায্যে, যন্ত্রের সাহায্যে, যান্ত্রিক যন্ত্রের সাহায্যে আপনি আপনার নিজের মন মতো মুরগিকে লালন পালন করবেন। এদের এই মানে মানে সিস্টেমে আর কি, এটা একটা কন্ট্রোল সিস্টেম আর কি। এটা আপনি আপনার মন মতো যান্ত্রিক যন্ত্রের সাহায্যে আধুনিক যে সিস্টেম বেরোইছে ওই ওইভাবে করাই কিন্তু কন্ট্রোল, বুঝছেন? তো একদিকে একজস্ট ফ্যান থাকবে, অন্যদিকে কুলিং প্যাড থাকবে। তো সেক্ষেত্রে দেখা গেছে একজস্ট ফ্যানে আপনার হাওয়াটা বের করে দিবে, আর হাওয়া যখন বেরোবে অটোমেটিকই কুলিং প্যাড দিয়ে কিন্তু আপনার এই নতুন হাওয়া আসবে। তো সেক্ষেত্রে ঘরের মধ্যে বিন্দুর পরিমাণ কোনো গ্যাস থাকার কোনো অবকাশ নেই। আপনারা যদি দেখেন মুরগিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। ভাই আপনার কাছে কি গ্যাস মনে হইতেছে এখন ঘরে
না না, এমনই এখন ফ্যান ছাড়ার পরে এমনই গ্যাস নাই আর একবার।
আছে? তাইলে একটা পরিবেশ না কত সুন্দর মনে হইতেছে যে বৈশা খাওয়া যাবে।
হ্যাঁ,
তো আমার এখানে আপনারা যদি দেখেন দুইটা ফ্যান অলরেডি চলতেছে, যদিও আমি আসলে অনেকে মনে করেন যে প্রথম দিন থেকে কন্ট্রোল করতে হবে, না, এমন না। আমাদের দেশে আমরা আমাদের যে শেডগুলা মডিফাই করি, মডিফাই করে আমরা যে করি, আমরা যদি ইচ্ছা করি বা আমরা যখন আমাদের গরমে অতিষ্ঠ আমরা মুরগি মরে যাচ্ছে, তখন যদি আমাদের সিস্টেমটা থাকে আমরা কিন্তু ইউজ করতে পারবো। তো প্রিয় দর্শক, আমাদের ফ্যানগুলো আমি আপনাদেরকে আগেও দেখাইছি। ভাই এই যে দেখেন ভাইয়ের কাপড় নিয়ে যেতে, ভাই খারাপ, এই যে দেখেন ভাইয়ের পাঞ্জাবি, এই যে ঘুরেন ঘুরেন আবার ঘুরেন এদিকে, এই যে দেখেন, এই দেখেন কি পরিমাণ বাতাস টানতেছে ভাইয়ের। এই যে ভাইয়ের পাঞ্জাবি কিন্তু নিয়ে যাচ্ছে, এই দেখছেন স্পিড দেখেন। আমার প্যান্ট কিন্তু চুয়ান্ন ইঞ্চি, এই যে এই ধরনের মোটর, স্পিডটা দেখেন কত স্পিড। ভাই ছাড়েন পাঞ্জাবিটা ছাড়েন, এই যে দেখেন ভাইয়ের কাপড় কিভাবে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমার এখানে আরেকটা ফ্যান চলতেছে। এই যে প্রিয় দর্শক, যারা কন্ট্রোল শেড নিয়ে আপনাদের অনেক প্রশ্ন, আসলে কিভাবে কন্ট্রোল কি আসে বিষয়, এই যে দেখেন আরো দুইটা ফ্যান এখানে আছে। এগুলা এখন মুরগি ছোট তো এগুলা দরকার নাই, কারণ এদিকে আমি মুরগি এখনো মাচাতে দিইনি। এই যে দুটা মাচা আছে এখনো খালি। তো আসলে আগামীকাল চিন্তা ভাবনা করতেছি যে এখানে মুরগিগুলাকে শিফট করে দেব। তো ভাইয়া আসছে ঘুরে ঘুরে দেখতেছে। তো প্রিয় দর্শক, যারা আপনারা কন্ট্রোল সেট করবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে এক সঠিক পরামর্শ দিয়ে কন্ট্রোল সেটটা করে দেব। আপনারা যারা জানে না তাদের থেকে করে ক্ষতিগ্রস্ত হবেন না। যদি আপনাদের যদি আমি নাও যেতে পারি, আমি পরামর্শ দেবো আপনাদেরকে যে কিভাবে করলে একটা কন্ট্রোল শেড একজনে করলো আর এক চালান ভালো হইলো বা দুই চালান ভালো হইলো যে ভালো হয়ে গেছে এমন না। কন্ট্রোল শেডের আসলে বারো মাসের বারোটা ইয়া থাকে, সময় থাকে বা সিজন থাকে, পরিবেশ এক এক সময় এক এক ধরনের হয়। তো ওই ধরনের একটা অভিজ্ঞ লোক লাগে যে একটা কন্ট্রোল শেড করার পরে এখন আমার ঠান্ডা আছে, ঠান্ডার সময় আমার কন্ট্রোল হইলো, কিন্তু গরমের সময় আমার কন্ট্রোল হইলো না। কেন হইলো না, কিসের জন্য হইলো না আমি জানলাম না। আমি মুরগিটা আমি কন্ট্রোল সেটে কিন্তু মুরগি আপনি তিন কেজিও করতে পারবেন, সমস্যা নেই, চার কেজিও করতে পারবেন, মুরগি কিন্তু মরবে না। অনেকে কন্ট্রোল করার পরে দেখা যাচ্ছে সাতাশ দিন তিরিশ দিনে মুরগি বিক্রি করতে হয়, এটার কিন্তু কন্ট্রোল বলে না। কন্ট্রোল তো কন্ট্রোলে, আমি আমি যেভাবে চাইবো খামারে মুরগি ওইভাবেই থাকবে, মুরগি আমার বিক্রি করতে হইব কেন? তো আসলে কি ওইখানে কিছু ত্রুটি আছে যার জন্য কন্ট্রোলটা আসলে সেইভাবে হয়নি, মুরগিটাকে বিক্রি করে দিতে হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হলো ব্রাহ্মণবাড়িয়ার কসবা ইমামবাড়ি রেল স্টেশনের পাশে নেয়ামতাবাদ আমার গ্রাম। আমার নাম্বারটা হলো zero one seven three six one two four six nine zero. চেষ্টা করবেন রাত্রের বেলা ফোন দেওয়ার জন্য, অযথা ডিস্টার্ব করবেন না। যারা মানে করতে চান না বা এমনি এমনি ফোন দেন, আসলে সময় নষ্ট করেন, কারণ আমাদের সময়ের বুঝে তো আমরা নিজেদের খামার নিজেরাই পরিচালনা করি, দুই একজন লোক হয়তো আছে, আর সব সময় খামারে শ্রম দিতে হয়, দেখতে হয়, পরিচালনা করতে হয়। যদি আপনারা কাজের সময় ফোন দিয়ে ডিস্টার্ব করেন অযথা, তাহলে আসলে আমাদের আমরা ক্ষতিগ্রস্ত হই। তো আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক, আজকে এখানেই রাখলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।